আমার ভীষণ ইচ্ছে করে কোনো এক মেঘলা দিনে বর্ষার বাদলে যখন চারদিক ভেসে যাবে, আকাশের বজ্রপাতের গর্জন, বিদ্যুতের চমকানি, যখন রাতে সব কিছু নিস্তব্ধ হয়ে যাবে, কেবল বাহিরে ঝড়ঝড়ে বৃষ্টি, ঠিক সেই মুহূর্তে তুমি আমি ব্যালকনিতে বসে একসাথে চা খাওয়ার সেই মুহূর্তটার কথা আমার ভীষণভাবে মনে পড়ে। আমি ভীষণভাবে চাই তুমি যদি আবার ফিরে আসতে, তুমি যদি সত্যি ফিরে আসতে কোনো এক বাদলার দিনে দুজন আধা পাগলের মতো হাঁটতে বের হতাম, বৃষ্টিতে ভিজতাম, সেই অনুভূতিগুলো একে অপরের সাথে শেয়ার করতাম। কতই না সুন্দর হতো যদি তুমি ফিরে আসতে। এই যে বিদ্যুতের চমকানি, আকাশের গর্জন, চারদিক হঠাৎ করে পরিষ্কার হয়ে যাওয়া, আবার অন্ধকার হওয়া, এই যে ব্যাপারটা ভীষণভাবে রোমাঞ্চকর। যদি তুমি ফিরে আসতে দুজন ভাগাভাগি করে নিতাম। এই যে বৃষ্টির টিনের ঘরের বৃষ্টির যে আওয়াজ, এই আওয়াজগুলো যেন কানে গানের মতো বাজে। এই শব্দগুলো দুজন একই সাথে শুনতাম। কতই না ভালো হতো যদি তুমি ফিরে আসতে। কোন এক বাদলার দিনে তুমি আমি হাতে হাত রেখে আধা পাগলের মতো রাস্তায় ঘুরতাম আর বৃষ্টিতে ভিজতাম। চায়ের দোকানে বৃষ্টিতে ভিজে ভিজে চা খেতাম। চায়ের চুমুক দেওয়ার অনুভূতিগুলো সত্যি রোমাঞ্চকর। যদি তুমি ফিরে আসতে দুজন একসাথে ভাগাভাগি করে এই সময়গুলো পাড়ি দিতাম। যদি সত্যি তুমি ফিরে আসতে।